সে বাচ্চা কাচ্চার যদি কোনো কাশি ফাঁসি এটা ওটা হয়, এই তুলসীর পাতা রস করে যদি খাওয়ান গেছে, ভালো হয়ে গেছে।
আমরাই তো ছোটবেলায় খেয়েছি তাই।
আর এখন ওই ডাক্তার, এখন ডাক্তার কাছে দৌড়ে, আরে ডাক্তার ওষুধটা পাবে কোথায়?
ওই
এই ওষুধ এইটা দিয়েই তো ওষুধটা তৈরি করা।
হ্যাঁ,
এ তো প্রচুর হলুদ বেড়েলা, দারুণ দারুণ ব্যাপার। দেখো পুরো ভরে গেছে, ওই দিকটা আরো বেশি। ওই জল
ওই বেড়েলা আমরা পরে দেখাবো, তুমি আপাতত এইদিকে আসো। আজকে ছোট ছোট গাছপালাগুলো দেখতে হবে না? আজ মাটির দিকে চোখ, ছোট ছোট উপকারী গাছ দেখাবো। বর্ষায় অনেক গাছে ভরে গেছে, ফুলও হয়েছে, বর্ষা পীড়িত ফুল। সে কি শুধু আমাদের বাগানে হবে? আমাদের হচ্ছে বাড়ির সামনে এক ফালি বাগান, আর পৃথিবীটা তো সম্পূর্ণ একটা উদ্যান, জঙ্গল, বন, যা কেটে কেটে আমরা বসত নির্মাণ করেছি, তারপরেও নানা রকম করছি। ফলে এই যে সেজে আছে, এই সেজে থাকার মধ্যে দিয়ে আমরা কয়েকটা গাছ আজকে চিনব। বন্ধুরা, চমৎকার একটা জায়গায় চলে এসেছি আজকে আমরা। এর চারপাশে জল, আর কিছুদিন পরে পুরো এই জায়গাটা চলে যাবে। এটা মনে হয় ধর্মপুর এই জায়গাটা, জায়গা তো ব্যাপার বিষয় নয়।
ধর্মপুর।
বিষয়টা হচ্ছে যে এটা একটা নদী খাত বলে মনে হচ্ছে। তোমার কি মনে হয় অমিত?
এটা আমরা তো শুনেছি জনগণের কাছে, এটা হচ্ছে চৈতা খাল, মানে চৈতা নদী ছিল,
চৈতা নদী।
মরালির দিক থেকে বেরোনো।
আমাদের এখানে ইছামতি আর যমুনা এই দুটোকেই নদী বলে বেশি মানুষ জানে। তাছাড়াও কিন্তু অনেকগুলো নদী যা বিলুপ্ত হতে চলেছে, কোথাও কোথাও তার চিহ্ন রেখে গেছে, এবং ইছামতি যমুনাও মরে যাচ্ছে। আমরা মানুষ এইভাবে যে প্রকৃতি আমাদেরকে আশ্রয় দিয়েছে সেই প্রকৃতিকে এইভাবে ধ্বংস করছি এবং নিজেরাও ধ্বংসের দিকে যাচ্ছি। বারবার এই কথা বলি। চমৎকার একটা মানে উভচর গাছ, এটা কেশরদাম বলা হয়, ওয়াটার প্রিমরোজ বলা হয়। হ্যাঁ, এর বৈজ্ঞানিক নামও আছে, খটোমটো বৈজ্ঞানিক নাম। কিন্তু যেটা আমাদের বোঝার সুবিধা সেটা হচ্ছে যে এই কেশরদাম কিন্তু যেমন এইখানটাতে জলের ধারে এখনও জলে আমরা দেখতে পাইনি, এটা ডাঙাতে রয়েছে। আবার এই জলের মধ্যে দিলে কলমিলতার মতন ও কিন্তু জলের উপর দিয়ে যেতে পারে। একটা আশ্চর্য গাছ কেশরদাম, এটা কিন্তু উভচর গাছ, স্থলেও সে তার মতন আছে, আবার জলেও আছে। জলেরটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং চমৎকার একটা ফুল ফোটে, ছোট্ট একটা কয়েকটা পাপড়ির সাদা ফুল ফোটে এখানে সকালবেলায়। এখনও এই গাছগুলোতে সে ফুল দেখতে পাচ্ছি না, হয়তো আরেকটু বর্ষা এগোলে এই গাছগুলোতে ফুল ফুটবে। জলের মধ্যে চমৎকার দৃশ্য করে রাখে। আমরা আগেও একবার কোথাও পেয়েছিলাম, তখন ছোট করে দেখেছিলাম। আজকে বিশদ আপনাদেরকে দেখাচ্ছি। কেশরদার সম্পর্কে আরও কিছু তথ্য যোগ করা যাক। এই গাছটাকে কোথাও কোথাও মালচা বা পানিডগা বলা হয়, আর চোখের ভাইরাসজনিত অসুস্থতায় কোথাও পুরনো ইয়েতে ব্যবহার আছে, ডাক্তারের কাছে শুনে নিতে হবে। একইভাবে গ্যাস্ট্রিকে, আমাশায় এর ব্যবহার আছে। কোথাও কোথাও এটা শাক হিসেবেও খায় অনেকে। এইবারে জলের মধ্যে দেখেন, পাশেই জলের মধ্যে ওই কেশরদাম, বলছিলাম উভচর গাছ, জলের মধ্যে কীভাবে ওরা জল পেলে ওরা জলেও বেঁচে থাকতে সক্ষম এবং জলের উপর দিয়ে লতিয়ে লতিয়ে যেতে পারে, কলমি যেরকম যেমন যায়। এবং এর ফুলও ফোটে। আশেপাশে দেখছি ফুল পাওয়া যায় কি না।
দেবাসদা, এইবার ফুলটা দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এই যে ফুল।
এই সময় তার সঙ্গে আমাদের দেখা হয়েছিল। এই 80 বছরের মানুষটির সঙ্গে কথা আমরা পরে বলছি। এখন এই যে কয়েকদিনে বৃষ্টি হয়ে গেছে, এটা অমিত বলছিল যে এটা ফেলে যাওয়া নদী খাত, এখন সেই জন্যে যখন বর্ষা আসে তখন আবার নদী তার নিজের জায়গাগুলোকে আবার দখল করে এটাকে মাটির নিচে থেকে উঠে আসে। সেই জন্য জল হয়ে গেছে, জলের পাশে জলজ উদ্ভিদও দেখা যাচ্ছে। তার মধ্যে আমরা এখন দেখতে হচ্ছে ভুঁই ওকরা। এই ভুঁই ওকরা কিন্তু দক্ষিণ আমেরিকার আদিবাসিন্দা, এখন সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছে। এর কিন্তু মারাত্মক মানে খুব মানে অত্যন্ত গুণী আর কি, মানুষের কাজে লাগে। আয়ুর্বেদে কিডনির পাথর নিষ্কাশনে এর বিশেষ ব্যবহার ছিল। যদিও এগুলো আমরা বলছি পড়াশুনো করে ডাক্তারদের কাছ থেকে কিন্তু শুনে নিতে হবে। এখন চারপাশে জল রয়েছে, এর সঙ্গে কোষ্ঠকাঠিন্য, জ্বর, লিভারের অসুখ, চক্ষু রোগ ইত্যাদি নানা কাজে এই ভুঁই আকড়ার পাতার রস কিন্তু কাজে লাগে। সবচাইতে বড় কথা, এই সময় ফুল ফুটে আছে, কি অপূর্ব ফুল, অপূর্ব বনফুল। এই সময় একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেল, যা আমরা শাকের দেখা পেয়ে গেলাম, উষনি শাক। এই উষনি শাক কিন্তু আমাদের এই দিকটাতে, পশ্চিমবঙ্গের দিকটাতে খাওয়ার প্রচলন আছে বলে আমি জানি না, জানি না উত্তরবঙ্গের দিকে আছে কি না। কিন্তু বাংলাদেশের নানা জায়গায় আমি পড়ছিলাম যে ওদের দিনাজপুরে, বাংলাদেশের দিনাজপুরে, ময়মনসিংহে, পার্বত্য চট্টগ্রামে উষনি শাক খাওয়া হয়। এই গাছের পাতা ঝাঁঝালো, ছোট্ট হলুদ ফুল ফোটে, ঝাঁঝালো এই গাছের কচি পাতা খাওয়া হয় এবং প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে, বিভিন্ন ফ্যাটি অ্যাসিড আছে। এইসব কারণে কিন্তু অনেক বড় বড় কঠিন অসুখকে প্রতিহত করে এই গাছ। শুধু আমাদের একটু ধন্দ রয়ে গেল যে একমেল্লা গ্রুপের এই গাছটা আর ইলেকট্রিক ডেইজি কাছাকাছি মিল আছে, এর মধ্যে কোনটা উষনি? আমাদের ধারণা যে এটাই উষনি শাক, এখানে খাওয়া হয় না বলে কেউ বলতে পারলেন না। কিন্তু আপনারা যারা দেখছেন এটা, তারা জানাবেন যে এটাই খাওয়া হয় কিনা। উষনি শাকের তো কোনো কমন নাম নেই। দিনাজপুরে উষনি বলে, আবার পার্বত্য চট্টগ্রামে ওজন শাক বলে, নানা রকম বলা হয়। কিন্তু এই গুণী গাছটাকে ঠিকঠাক আমাদের চিহ্নিত করা দরকার। মনে করবেন যে বোধহয় এটা কাশ, শরৎকাল আসছে, কাশ বোধহয় ফুটবে, কিন্তু না, এটা যত বড় হবে এই ফুলটা আস্তে আস্তে একটু কালচে লাল বর্ণ ধারণ করবে।
ওই ওই ওখানে ওখানে দেখা যাচ্ছে, দেখুন।
হ্যাঁ, এই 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 রাস্তা যেখানে এসছি দুপাশে শুধু এই হয়ে আছে। এই গাছের নাম হচ্ছে বেনা ঘাস, বিন্না ঘাস। হ্যাঁ, এই মানে কাশের থেকে একটু আলাদা। আর এরও এক ধরনের একটা প্রজাতি আছে যেটা লেমন গ্রাস, অর্থাৎ সুগন্ধি ঘাস, যেটা আমাদের এর জন্য লাগে।
এইটা থেকে কি ঝাড়ু হয় বিভাসদা?
এটার থেকে ঝাড়ু সাধারণ মানুষ এটা বারণ হিসেবে ব্যবহার করে পা পেকে গেলে, কিন্তু মূলত এই গাছটা লাগানো হয় যেখানে ভাঙন হচ্ছে, মাটি ধরে রাখতে পারে সুন্দর এর মূল দিয়ে। ফলে ভাঙন রোধ করার জন্যে এই বেনা ঘাসের খুবই ইয়ে, সেই জন্য আমরা পেয়ে গেছি স্থানীয় মানুষ।
আচ্ছা আচ্ছা, গোবিন্দ, হ্যাঁ একদম একদম, আমাদের গোবিন্দবাবু, গোবিন্দ সরকার।
আপনি একটু বলেন তো এগুলো কি গাছ?
বেনা গাছ।
বেনা।
এই গাছটা চেনেন?
আচ্ছা, এই গাছটা সম্পর্কে আপনি বলুন আমাদের সকলকে।
এই গাছটা আপনার পা যদি কেটে যায়, এই গাছটা এরভাবে ডলিয়ে ওই কাটা জায়গা লাগাতে হবে।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে নাম হচ্ছে কি, এই যে মুখে আসি আসতে,
যারা ব্যবহার করেন এখনো, যারা ডাক্তারদের পড়ে যাননি কিংবা মানে কিছু হলেই ডাক্তারের কাছে যেতে হবে যারা নয়, তারা আমাদের দেশের নিজস্ব যে ভেষজ চিকিৎসা ছিল তার উপরে নির্ভর করে।
এই যেন হাত কালো হয়ে গেছে
আচ্ছা, এই রসটা লাগিয়ে দিতে হয়।
এই রস।
একে বলবো যে একটু সামনে থেকে এসে ধরতে। এই গাছটা নিয়ে আমরা একটা ভিডিও করব। এইটা হচ্ছে এই যে এখন ফুল ফুটে আছে কালোকেশি।
আচ্ছা, কালো কেশি।
কালোকেশি হচ্ছে মাথার চুলের যত্নের জন্য রাখা হয় এবং আয়ুর্বেদে বহুল ব্যবহার। কিন্তু আমাদের দাদা বললেন যে এই গাছটা আবার রক্ত মানে তঞ্চনের জন্য, রক্তপাত হলে সেটা সঙ্গে সঙ্গে থামিয়ে দেওয়া এবং ওই ঘাটা শুকিয়ে দেওয়া, তার ক্ষমতা একটা আছে।
ঠিক আছে। বিভাসদাটা কি?
এটা যে খুদে ওকরা, এ অত্যন্ত ভেষজ গুণসম্পন্ন একটা গাছ।
আচ্ছা,
এই দেখো এখন কত ছোট্ট একটা ফুল ফুটেছে, তুমি
একেবারে ক্ষুদ্র তো,
হ্যাঁ, এটাকে খুদে ওকড়া বলা হয়।
একটু জুম করি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও হলুদ ফুলটা দেখাও।
এই তো দারুণ দারুণ।
এই গাছটাকে আমরা দেখতে পাই, কিন্তু এটি যে খুদি ওকরা, এটা আমাদের নিসর্গবিদ প্রকৃতি পর্যবেক্ষক শুভঙ্কর পাত্র এটা লিখেছেন যে এটা খুদি ওকরা এবং এর একটা আঞ্চলিক নাম তুরমা। কিন্তু সংস্কৃতে বৈজ্ঞানিক নামটা উনি দিয়েছিলেন, সেটা থেকে দেখে দেখলাম সংস্কৃতে এর নাম সূর্যবর্ত। হ্যাঁ, এর নেপালে এর ফলের রস দিয়ে কফ ঠান্ডা সারানোর চিকিৎসা একটা আছে বলে জানা যায়। এবং এই গাছটা কিন্তু বাংলায় কোনো নাম নেই, শুভঙ্কর পাত্রই খুদি ওকরা বলেছেন, কিন্তু অন্যত্র কোনো তথ্য নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গাছটাকে চিনে রাখুন। এবং আপনার বয়স কত এখন?
80 তো হবে।
80 হবেন বলছেন, অর্থাৎ ওনার মানে কত সমর্থ মানুষ।
আচ্ছা, হাতির শরী গাছ,
হাতিসুর গাছ।
হ্যাঁ, সেই গাছটা গরুর গায়ে যদি পোকা লাগে, গায়ে বাঁধিয়ে দিলে পোকা পড়ে যায়।
এই যে গাছের কথা বলি, প্রকৃতির কথা, আকাশ মেঘের কথা বললাম, ইনি কিন্তু একজন গাছ, ইনি একজন মেঘ, ইনি একজন বৃষ্টি, ইনি সরাসরি একজন প্রকৃতি।
একদম একদম গাছ, ইনি গাছ, ইনি একদম একদম।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।